রড বানতে পারছি না, লোক সব সাইড দিয়েছি। আমি করতে এলে এগারো দিন সাইড দেয়া আমি করতে যাও কারণ
পরে আবার লেভেলিং করছেন, ছাদ লেভেলিং করছেন।
আর সাত লেভেলিং করা, সাত লেভেলিং করা শুধু আমার
কোন লেভেলিং তো আগে একবার করছেন, পরে করছেন নি আবার
পরে ওই এই রড উড়ার পরেই করছি।
আমার
লেভেলিং করছে
হ এখন আমার যে এই কানিসটা রয়েছে, এই কানিস এই কানিস বারান্দা, এই জায়গাটা বাদ রয়েছে
হ্যাঁ, মানে কানিসটা রয়েছে, এই কানিসটা রয়েছে
করছে আপনি দেখছেন?
ভাই, আঙ্গুর হাতে
না।
এই
হারান ভাই দেখছে না, হারান ভাই আর উপস্থিত
কিন্তু করা
আমি তো আসছিলাম
আসেন না।
আনন্দ ভাই নাই।
না, আমি খালি দেখছি একবার এই সিট উঠার আগে লেভেলিং করছে, পরে
হারান ভাই
সিট
বলছে
হারান ভাই দেখছে না, কারণ হারান ভাই আসেন না। এটা
সিট উঠার আগে না, প্রথম তো এই যখন এই যে কাঠ মারে তখন একটা লেভেল করছে, এই যে বিমের তলা যখন করে, এরপরে কি আপনারা লেভেলিং করছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, এরপরে সুতা দিয়ে আবার পরে পরে লিবি কইরা পরে উপরে সিট উড়েছি আমি।
আমি পুরা করে সুতো সুতো ছিটাইছি, সুতো ছিটাই বান্ধা তারপর লেভেল দিয়েছি পুরোটা।
ওই জায়গা জায়গা গোনা হনো বান্ধা,
আমার শুধু কানিসটি বাদ রয়েছে, কানিসটি এখন দিয়ে দিব।
প্রতিটা জায়গায় জায়গায় গুণা বান্ধা, প্রতিটা মধ্যে গুণা বান্ধা, প্রত্যেকটা কলমের মধ্যে গুণা বান্ধা।
আচ্ছা, যদি কইরা দেখেন তাহলে
না না ভাই, গুণা বান্ধা
অনে আমি লেভেল লেভেল করছি কমু, তখন ছাদ খুলবো, তখন ছাদ খুলে খুব ব্যস্ত থাকবো না,
পরে
এইটাই আমার কথা, এইটাই।
তখন ছাদ খুলে ব্যস্ত থাকবো না,
তখন কিন্তু আমি কইলাম, তখন কিন্তু একটা কথা কিন্তু তখন ছাড় হইতো না কিন্তু তখন,
আঙ্গুর লিবে
তোমার তোমার প্লাস্টারিং তো আমার কোনো নেবো আবার
ঠিক আছে? কারণ দেখা যায় কি আপনার ছাদ সবাই লেভেলিং কইরা করে, যখন বিমের যখন তলা খাটায় তখন তো লেভেল করে, লেভেল ছাড়া তো তলা খাটায় না।
বিমের লেভেল ঠিক না,
পরে যাইয়া আপনার এই ইয়া হয় না, লেভেল ঠিক রাখতে না, ড্রাইভার জায়গায় ইয়ে হয়ে যায়, এরকম অনেক জায়গার মধ্যে আমি পাইছি
বিমের লেভেল ঠিক থাকবো কেন? বিমের লেভেল পরে আমি কার্টুন মারি তখন বাড়ি ঠিক থাকবো,
ওয়াটার লেভেল দিয়ে
না, পরে লেভেল থাকে না। আমার জীবনে প্রথম কাজ, আমি মেস্তুরিরে কন্ট্রাক্টরে বারবার কইছি, উনি পুরাতন মেস্তুরি, এক সপ্তাহ আমি ওনার পিছনে ঘুরছি যে আপনার লেভেলটা দেখাই দেন, আমার লেভেলটা দেখাই দিন, আমার বাড়ির লগের কাম, আমার আত্মীয়র কাম, বাড়ির আপনার সাথে লেভেলটা দেখাই দিন। ওই ইয়ার দেখাম, ডালা লাগে দেখাম, দেখামু দেখামু করতে করতে ডালার এক ফোন তো নিয়ে গেছে, মেশিনে বয়ে রইছে।
তখন তার দেখার সময় নাই।
না না খারই না, আমি কইছি যে লেভেল দেখাইন, মালিক আমারও গেছে, আমি কইছি আমার সাথ লেভেল দেখাইছে না, লেভেল আমার বুঝাইছে না, কয় লেভেল করে করছে, আমি লেভেল করে করছেন করাইন। আমি মালিককে খালি এনে কয়ে গেছি, যদি আপনারা আমার দায়িত্বে করাতেছেন তাহলে লেভেল দেখায় পরে ঢালাই করবেন না, নাহলে আপনারা যদি করেন আপনার খুব করেন, আমার কিছু কইেন না। আমি কয়ে খালি গেছি গা, বা আমার বাড়িতে কম মিস্ত্রি আরেকটা পাঠাইছে, আপনার বলে ঢালাই বন্ধ করে দিচ্ছেন। আমি একটা সপ্তাহ আমি ওনার পিছিয়ে ঘুরছি যে আপনি লেভেল দেন, লেভেল দেন, উনি আজকে তো আমার লেভেল দেখাইতেছে না, না আইন। আর আমি গেছি, যাওয়ার পরে যে যে আমার আমার বাইক গেছে, হ্যাঁ সুতাটা না ইয়া করছে, লেভেল ধরছে, কোনো জায়গায় দেড় ইঞ্চি নিচে, কোনো জায়গায় দেড় ইঞ্চি উপরে,
আমরা
ওই ওই
সারা সাত জুইরা মানে এই অবস্থা।
ইয়ে করেন হানান ভাই, এই যে ইয়ে আছে, এই সুতো আছে একটা, টান টান দেখায়।
পরে কইতেছে কি
তো ব্যবহার জায়গায় বান্ধা প্রতিটা
লেভেল মোটামুটি স্যারের আইডিয়া আছে, আছে
লঞ্চে দিয়ে হ, যেহেতু কইছে হান্নান ভাই, ইয়া লঞ্চে দিই।
কারণ যেহেতু ধরা
একটা দিয়ে একটা দিয়ে
এরপরে হান্নান ভাই
এখন এখন লেভেল ধরে পাইতো না, কারণ কি লেভেল তত ঠিক আছে পাইতো না, কারণ আমি ব্লকটা দেব অত কিন্তু সিটের বেশ কম আছে অনেক।
সিটের বেশ কম সমস্যা নাই, আপনার সুতা থাকলে ইয়ে করেন, সুতা আনেন।
এইটা লাগে সেইটা এটা নিচে থাকবি, এইটা এটা বুঝ বুঝবো।
এরপরে হান্নান ভাই আমারে কইতাছে, কন্ট্রাক্টরে কইতাছে কি, কয় একটা করে রুম ইয়ে করে দেও ডালাই করা লাগে। আমি কইছি না, আপনি লেভেল করেন, দুই দিনে লেভেল কইরা পরে ইয়ে করে পরে ডালাই দিছে। অথচ আমি আমি ওনার পিছনে আমি ঘুরি যে আপনি লেভেল দেন, আমি একটা সপ্তাহ ঘুরছি। আপনারা জানেন আমার অনেক কি স্বার্থটা আছে, আমি ওনার সুবিধার লাগে কইছি।
হান্নান ভাই কোথা কোথা পড়া টানতে ওরা দুই সেটা জায়গা দেওয়া তো সাথে একটা আইডিয়া হইব আইসা
এরপরে আপনার
হ্যাঁ এইটা
আপনি
টানাইলে সমস্যা কি, আপনি টানাইন সুতা নাই গিয়া, তাইলে
আছে আপনি আপনি ও না আপনি ওই তারপর না তারটা মানে ধরেন আমি মাপ দিয়েছি স্যার দুই সেটা জায়গা দেখলি
আপনি কোনো কাজ দিচ্ছেন না কাজ দিন
আপনি ইয়া করেন, এই কোনা কোন ইয়া করেন দুই সাইড, এটা তো
দেখেন তো কোনটা বান্ধব রয়েছে ব্যক্তি
কোনাকুনি হবে কোনাকুনি হবে দুই সেটা জায়গা দেখলি।
আর ইয়া না, দুই সাইডটাতে আপনার দেই না, আপনি দুই সাইড
তারপরে তারপরে এইখানে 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 ধরতে দেবো, কারণ আমার দেওয়া জিনিস আমার তো ভুল নাই, আমার তো ডর নাই।
দেওয়া জিনিস আপনার দেখাইতে সমস্যা আছে কোনো?
না না
কেন দেখাইলে কি আপনার সারাদিন লাগবো? সারাদিন লাগবো নি কই যে আপনাকে আমি ইয়া
এই যে এই এই কালা ডাক্তার কালা ডাক্তার
আল্লাহ বান্ধেন ইয়া নাই ইয়া এ ইয়া কই হেইয়া লইন, তাহলে আপনার লাগে সহজ হইব। সিট উঠে উঠে থাকলে এটা কোনো ব্যাপার না। হ্যাঁ দিন এই ইয়া বানছেন না হেন এলা এটা নিয়া হেন নিয়া এটা কোনাকুনি মারেন। এরপরে চার হাজার টাকা জরিমানা দিছে, চার হাজার টাকা জরিমানা দিছে, চোর ফানি ফালাইছে।
রান্ধেন সুতা রান্ধে সুতা রান্ধেন না স্যার।
সালাম ভাই বুঝছেন তো, ওনার চোর ফানি ফেলানো কি আমার উদ্দেশ্য ছিল? হ্যাঁ, ওনার পিছনে আমি একটা সপ্তাহ ঘুরলাম, উনি যে আমার কোনো পাত্তাই দিল না, আমি একটা মানুষ না কি?
ও ও
তারপরে আপনি ডালাইয়ের দিন দুইজন লোক নিচে রাখবেন,
ও ভাই লাগবো কুড়ি সাইড দিন লাগবো ভাই। আমরা
কারণ ডালাই যখন মাল ফালাইব তো ফ্লোর আপনার ইয়া না, দুইজন লোক থামন লাগবো।
ষোলো মিনিট রড তলে নাকি তো অন্য করো, আমি তো তার কথা।
ইয়া নাই ইয়া আপনাকে হ্যান্ডেল কই
তলে
আচ্ছা হ্যান্ডেল তো বড়
বড় রইতে দরকার,
এই হ্যান্ডেল, এই হ্যান্ডেল সামনে, হ্যান্ডেল সামনে থুইছি, এই যে ডুমসো এই সরাইছি, গাছ সরাইছি।
হ্যান্ডেল লইন,
এমরত ভাই সামনে হ্যান্ডেল কাও
ও কাওয়াটা লইলে আর
হ্যান্ডেল লইলে তাইলে আপনার শীর্ষ নৌস ইয়া আছে, হ্যান্ডেল কোনো সমস্যা হইতো না।
এই সামনে রমের সামনে হেভি এনো না এনো না, হে গেটের সামনে করে সিঁড়ির সামনে তুলছি, ডাল কাটিয়ে গেছি
আপনাকে তোর কাম একটা হইব,
হইব ঈদের পরে আম তুলে একটু হইব।
আম তুলি হইব। আমরা তো ড্রয়িং দিই করাইন,
না ডরিং এটা ঈদের আগে কইছি, মানে কুলাইছে তো ঈদের আগে
বর্ডার আমনে কর কাওয়াল
ড্রয়িং করাই রাখেন, ড্রয়িং।
এটা হলো কইছি ঈদের পরে আমার বাইরে আইছে বিদেশ থেকে নতুন। এই তো হো হো ভাই বিয়ে বিতান আছে।
ষোলো মিনিট লট এটা আমরা এটা পঁচিশ।